নমস্কার বন্ধুরা, তোমাদের কিন্তু বাড়িতে বসে ইনকাম করার জন্য একটা কিন্তু তোমাদের কোম্পানি নিয়ে এসেছি। তোমরা যারা কাজের দরকার, বাইরে থেকে ইনকাম করতে চাও, বাইরে যেতে চাও না, তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ। এই কাজটা কিন্তু house wife, student, retire person সবাই কিন্তু কাজটা করতে পারবে। এই কাজের জন্য কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না। ই-কমার্স প্রজেকশন কোম্পানি তোমাদেরকে নিয়োগ করছে, প্রচুর শূন্যপদ রয়েছে। এবং তোমরা কীভাবে আবেদন করবে এই কোম্পানিতে, তোমাদের যোগ্যতা কী লাগবে, বয়স কী রয়েছে, কীভাবে সিলেকশনস করবে এইচআর, সমস্ত কিছু আলোচনা করব। দেখো, তোমাদের কিন্তু প্রথমেই বলে রাখি, এটা কোনো মার্কেটিং জব নয়, কোনো প্রোডাক্ট সেল করতে হয় না এবং কাউকে বোঝাতে হয় না। এই কোম্পানিতে দারুণ একটা সুযোগ ইনকাম করা, বাইরে থেকে কিন্তু ইনকাম করতে পারবে। কোনো বারো ঘন্টার জব নয়, আট ঘন্টার জব নয়, মাত্র দু ঘন্টা সময় দিয়ে এই কাজটা করতে পারবে। নিজের মোবাইল থেকেই তোমরা করতে পারবে। এবং তোমাদের কিভাবে নিয়োগ করবে, যোগ্যতা কী লাগবে, সমস্ত কিছু আলোচনা করবে ভিডিও মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওটাকে স্কিপ করবে না। এবং আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার এই wbjobsbangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবার আগে জবের আপডেট পাওয়ার জন্য। চলো শুরু করছে ভিডিও মাধ্যমে। তাহলে তোমাদের কিন্তু নিয়োগ করছে ই-কমার্স প্রজেকশন কোম্পানি। কাজটা কতক্ষণ করতে হবে? কাজটা কিন্তু তোমাদেরকে কিন্তু দু ঘন্টা সময় দিয়ে কিন্তু করতে হবে। নিজের অবসর টাইমে দু ঘন্টা সময় তুমি দিতে পারো, যে কোনো টাইমে। তুমি যে টাইমে ফ্রি হলে সেই টাইমটা তুমি দিলে, এখন এক ঘন্টা পরে এক ঘন্টা, বা এখন তিরিশ মিনিট পরে তিরিশ মিনিট, টোটাল দু ঘন্টা সময় কিন্তু তোমাদেরকে দিতে হয়। এবং তোমাদের যোগ্যতা কী লাগবে? দেখো, সিলেকশন প্রসেস, তোমাদের যোগ্যতা লাগবে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এবং তোমরা যারা মাধ্যমিক পাস করে রয়েছো তারাও কিন্তু কাজটার জন্য আবেদন করতে পারো। কিন্তু তাদেরকে মাধ্যমিক পাস হয়ে থাকলে তাদেরকে কিন্তু ইংরাজি, এক সামান্য ইংরাজি জানতে হবে, সেটা পড়তে লিখতে জানতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারছো, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স থাকতে হবে, ই-কমার্স প্রজেকশন কোম্পানিতে কাজ করতে গেলে তোমাদেরকে বয়স থাকতে হবে কুড়ি থেকে ষাট বছরের মধ্যে। তাহলে কুড়ি থেকে ষাট বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
এবং তোমাদের কিন্তু কাজটা কী করতে হবে, এটা কিন্তু তোমাদের software based job, একটা মাস্টার সফটওয়্যার রয়েছে। এটা কিন্তু তোমাদের কাজটা কি, এটা কিন্তু software based job, সফটওয়্যারকে বেস করে কাজটা করা হয়। সফটওয়্যার নিজেই সত্তর পার্সেন্ট কাজ কিন্তু করে দেবে, বাকি তিরিশ পার্সেন্ট কাজ তোমাদেরকে নিজেকে করতে হবে। তাহলে সফটওয়্যার নিজেই কাজটা করে দেয়, তিরিশ পার্সেন্ট কাজ সেটা নিজেকে করতে হবে। এবং কেউ ধরো কাজটা করতে পারলো না, তাকে কিন্তু একটা ইনকাম দেওয়া হয়, ফিক্স একটা ইনকাম তাদেরকে দেওয়া হয়। তাহলে দারুণ একটা কাজের সুযোগ তোমরা এখানে পাচ্ছ বাড়িতে বসে আয় করার। তোমরা যারা এই কাজের জন্য আবেদন করতে চাও, ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করার পর তোমরা আবেদন করবে। কীভাবে আবেদন করতে হবে সমস্ত কিছু প্রসেস সেখানে বলে দেওয়া রয়েছে এবং তোমরা আবেদন করে নেবে। তাহলে তোমরা বাড়ির সবাই এই কাজটা করতে পারবে, কোনো টাকা পয়সা কাউকে দিতে হয় না। এবং তোমরা এই ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করতে পারো।